সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দর্শক আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো আবারও চলে এসেছি যে নিয়মিত ব্যাপারী বাবু ভাইয়ের ডেরায়। আর আজকে আপনাদেরকে দেখাবো 2026 কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে বাবু ভাইয়ের লাটে, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু জাত মান সেরা হাটের কালেকশনগুলো করেছে বাবু ভাই। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সামনে দিয়েও দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, সব কিন্তু জাতে মানে সেরা আজকে বাবু ভাইয়ের কাছে কিন্তু। আর আজকে আপনাদেরকে এই গরুগুলোই দেখাবো যে আগের তুলনায় কি দামে বিক্রি হচ্ছে, বাজারের অবস্থাটা কি। তো চলুন সময় নিয়ে সাথে থাকবেন আর ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। তো চলুন কথা না বাড়িয়ে বাবু ভাইয়ের সাথে একটু কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো অনেক দিন পরে তো ভিডিও করতে আসলাম আজকে।
জি,
কি অবস্থা, কত পিস কালেকশন আছে?
আজকে 13 পিস।
13 পিস কালেকশন আছে না দর্শক? আজকে কিন্তু 13 পিস কালেকশন, যাতে মানে সেরা 100 শাহীওয়াল না সব?
একবারে যাতে মানে একবারে 100 সাইজ।
এই যে দর্শক 100 শাহীওয়াল। আজকে কিন্তু চা চাই দাম নাই, আজকে শুধু ডাইরেক্ট যেটা বেচা দাম সেগুলোই দেখাবো আর জানিয়ে চলে যাব। আর বাবু ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। তো ভাই কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন?
দেখেন এসে
এই সাইড থেকে দেখবে না? এই যে দর্শক এই সাইড থেকেই কিন্তু দেখাবে বাবু ভাই। মাশাআল্লাহ, দেখেন যাতে মানে কিন্তু আজকে সেরা, একেবারে 26 কুরবানির উপযোগী এই মালগুলো কিন্তু। বাবু ভাই কেমন চাচ্ছেন সিরিয়ালের প্রথম গরুটা?
প্রথমটা চাহা দাম 30,000,
চাওয়া দাম 30,000 এটা না? 1,30,000। বেচা দাম কত তাহলে? এটা আলোচনার মধ্যে হবে।
আলোচনার মাধ্যমে
এই যে আলোচনার মধ্যেই কিন্তু হবে।
জিনিসটা আগে দেখেন,
জিনিসটা দেখেন দর্শক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি লাগবেই। মাশাআল্লাহ, নাভির গেটআপটা দেখেন, এই যে এক এক করে দেখাই। মাশাআল্লাহ, এটা গেল 1 নাম্বার, 1,30,000 চা হয়েছে আর কি ওইটা। তারপরে এই যে সিরিয়ালে 2 নাম্বার, এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা 125 চাহা দাম,
125 চাওয়া দাম এটা। মাশাআল্লাহ, দেখেন দর্শক, এটা কিন্তু 100 বিটের শাহীওয়াল না বাবু ভাই?
100 বিটের সাইজ।
100 বিটের শাহীওয়াল। এই যে ওই গরুটা দেখানো হলো। তারপরে এটা দেখাতে চাচ্ছি একটু, এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা এটা চাহা দাম 25,000।
হ্যাঁ, এটাও চাওয়া দাম 25,000। দর্শক এটাও চাওয়া দাম কিন্তু 25। এই যে মাশাআল্লাহ, এটাও কিন্তু 100 বিটের একটা শাহীওয়াল। এই যে দেখেন, এটা দেখেন একটু নাভিগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে শাহীওয়াল কোনটা, দেশি কোনটা, এটা কিন্তু 4 নাম্বার গরু যাচ্ছে সিরিয়ালের।
4
এটা দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাজার হাড়গুলো দেখেন একটু, তাহলে বুঝতে পারবেন যে কেমন। এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা চা দাম 30।
চাওয়া দাম 1,30,000। মাশাআল্লাহ দেখেন দর্শক, চোট, কালার, শিং, পা মাশাআল্লাহ সব কোয়ালিটি সম্পূর্ণ।
এটা 5 নাম্বার, 5 নাম্বার।
এই যে সিরিয়ালে 5 নাম্বার যাচ্ছে এটা দেখেন, জাতমান, শিং, কালার, পা, চোট মাশাআল্লাহ সবই কিন্তু প্রশংসার দাবিদার। সিরিয়ালে 5 নাম্বার গরু। বাবু ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম 30।
চা দাম 1,30,000 এটার। দর্শক চা দাম 1,30,000, আর আলোচনা সাপেক্ষে তো হবে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে।
এই যে দেখেন সিরিয়ালে 6 নাম্বার গরুটা, এটা কিন্তু দেখেন মাশাল্লাহ, জাতমানটা আপনারাই দেখেন, আপনারাই নির্বাচন করেন।
6 নাম্বার।
এই যে মাশাল্লাহ, এটা কেমন চাচ্ছেন বাবু ভাই সিরিয়ালে 6 নাম্বারটা?
এটা চা দাম 35।
চাওয়া দাম 35।
হ্যাঁ, আস্তে আস্তে সব বড়।
মাশাল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, আজকে কিন্তু বাবু ভাই সব বেছে বেছে সংগ্রহ করেছে আপনাদের জন্য। আলোচনা সাপেক্ষে কিন্তু এই দামগুলো আর কি নির্ধারণ হবে, দামাদামির সুযোগ অবশ্যই থাকছে বাবু ভাই, অবশ্যই থাকছে মাশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন দর্শক 7 নাম্বার নেপালি না, এটা নেপালি গির।
এই যে দেখেন অরিজিনাল, একবারে একটাই নেপালি, একবারে যাতে মানে অরিজিনাল,
এই যে জাতে মানে কি বাবু ভাই, এটা
একবারে যাতে মানে নেপালি, অরিজিনাল নেপালি।
অরিজিনাল নেপালি।
হ্যাঁ রে, চূড়া কাট আগে পিছে ওয়াল স্কোয়ার,
বডি স্ট্রাকচারটা দেখলে বোঝা যায় মাশাল্লাহ। এই যে দেখেন শিং, কালার, চোট, পা মাশাল্লাহ একেবারে দেখেন চোখ জোড়ানো একটি গরু কিন্তু।
একবারে সেন্দুরের মতো কালার।
এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা চা দাম 35,000।
চা দাম 1,35,000 এটার না? এই যে মাশাল্লাহ চাওয়া দাম 1,35,000, হালকা সুযোগ আছে, এটার হালকা সুযোগ আছে আর কি মাশাল্লাহ।
আলোচনার হালকা সুযোগ আছে।
এই যে তারপরে সিরিয়ালে 8 নাম্বার গরু দেখেন, আজকে কিন্তু কোনোটার থেকে কোনোটা কম নেই বাবু ভাই, কি বলেন?
8 নম্বর, একবারে যাতে মানে।
যাতে মানে সেরা, এক একটা এক একটাকে টক্কর দিবে এরকম মাল। এই যে দেখেন খামারের জন্য কিন্তু একেবারে উপযোগী এগুলা মাশাল্লাহ, খামারের জন্য কিন্তু একেবারে উপযোগী মাল, দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কি অবস্থা দেখেন মাশাল্লাহ। এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা চা দাম 45,
চা দাম 1,45,000।
42।
এই যে দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন, আলোচনা সাপেক্ষে আরো কিছু দাম দরের সুযোগ থাকবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক দেখেন এই যে সিরিয়ালে 8 নাম্বার দেখাবো, এই যে সিরিয়ালে এই গরুটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সব আস্তে আস্তে এতটা পরিমাণ মানে চাহিদা হয়েছে ইদানিং, এই মালগুলো কিন্তু মিলানোই মুশকিল, টাকা থাকলেও মিলানো যায় না। বাবু ভাই কিন্তু আজকে সংগ্রহ করেছে শুধুমাত্র আপনাদের জন্য। এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা চা দাম 45।
চাওয়া দাম 1,45,000। দর্শক 1,45,000 চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ, এগুলো কি দাঁতছে বাবু ভাই?
না, এখনো দাঁতে
এখনো দাঁতে নাই। এটার আনুমানিক ওজন কত আছে?
আনুমানিক 4.5 মণ।
4.5 মণ ওজন, আনুমানিক 4.5 মণ ওজন। যেগুলো দেখালেন এগুলো তো কম বেশি 2-4 বেশি 10 কেজি কম বেশি এরকমই 4 মণের মতো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই যে 2 4 10, 4 মণের নিচে মাল নাই না?
4 মনের নিচের কোনো মাল নেই।
এই যে 4 মণের নিচে কোনো কিন্তু মাল নাই এখানে।
এই যে 9 নাম্বার,
এই যে সিরিয়ালে 9 নাম্বার গরু দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি কালেকশন করেছে বাবু ভাই। এটা কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা চা দাম 45,
চা দাম 45। এটার ওজন কত আছে আনুমানিক?
এটা 4.5 মণ।
4.5 মণ এটা। দর্শক এটার ওজন আছে 4.5 মণ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাটে কিন্তু গরুগুলো ঝামেলা করতেছে ওজনে।
তবে এগুলো ওজনে কিনে পাবেন না।
এগুলো মানে পালতি গরু ওজনে হয় না, না?
জি,
কারণ আপনার পালতি গরু একটু দাম বেশি দিয়ে কিনতে হবে পালার জন্য।
পালার জন্য গরুর দাম
যাতে মানে সেরাই গরুগুলো কিনতে চাইলে একটু বেশি দিয়েই কিনতে হবে। 2-4 হাজার বেশি দিয়ে কিনবেন, 5 হাজার বেশি দিয়ে বিক্রি করবেন। কালারের জন্য শিং চোট পা কালার এগুলোর জন্য কিন্তু 5-7 হাজার কম বেশি হয়, তা তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে সিরিয়ালে 10 নাম্বার গরু, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, লম্বা চড়া সব কিছুই কিন্তু 100 100।
লম্বা চড়া সব।
বাবু ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা 35,000 টাকা।
এটা 35 চাচ্ছেন, 1,35,000 চাওয়া দাম এটা আর কি। এই যে তারপরে এটা একটু হাড্ডি সার আছে মাশাআল্লাহ, কিন্তু বড় বডি।
এলে বর্ডারের মাল, এলে বর্ডারের মাল।
এই যে এটা বর্ডারের মাল না, এই যে বর্ডার ক্রস, একেবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস, হাড্ডি সার এগুলো খাওয়ার অভাবে এরকম হয়ে থাকে।
জি জি জি, এটা চা দাম 45, আলোচনার মাধ্যমে।
কেমন চাচ্ছেন এটা? চাওয়া দাম 45, আলোচনার মাধ্যমে হবে। এটা দাঁতছে কি?
না, এখনো দাঁতে নেই।
এটাও এখনো দাঁতে নাই মাশাআল্লাহ।
না,
সিরিয়ালের শেষ গরুটা দেখেন দর্শক, একেবারে নজর কাড়ার মতো একটি গরু কিন্তু এই মুহূর্তে বাবু ভাই এই যে সংগ্রহ করে রেখেছে। আপনার কোয়ালিটিটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। বাবু ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম 160,
1,60,000 চাওয়া দাম। কোনো দর্শক বন্ধু বা কোনো প্রবাসী ভাই যদি সবগুলো একসাথে লাটে নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
25,000 টাকা পিছলে দিয়ে দেব। 25,000 একবারে
1,25,000 গড়। এই যে দর্শক একবার কিন্তু 1,25,000 টাকা গড় এই লাটটি চলে যাবে বাবু ভাইয়ের কাছ থেকে। আর যদি কেউ নিতে চান নাম্বারটা দিয়ে দিই, হালকা কিছু সুযোগ আছে, তারপরেও আলোচনা সাপেক্ষে, আর
হালকা কিছু সুযোগ, তারপরে হ্যাঁ, তারপরেও কিছু সুযোগ দিব ইনশাআল্লাহ।
তারপরেও কিছু সুযোগ থাকতেছে আপনাদের জন্য। আর বাবু ভাই গাড়ি কিন্তু ব্যবস্থা করে দিবে।
ডেলিভারি গাড়ি ভাড়া দিয়ে দেবো অবশ্যই।
হ্যাঁ বাবু ভাই নাম্বারটা একটু বলে দেন।
01799 71 56 57।
0179971 5657, এই নাম্বারে যোগাযোগ করলে বাবু ভাইয়ের সাথে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এই যে জাতমান কিন্তু সেরা, অনেক দিন পর ষাঁড় গরুর ভিডিও, কারণ ইদানিং কিন্তু মহিষের কালেকশন আপনারা বেশি পছন্দ করেন, আর মহিষের মাল এত পরিমাণে বিক্রি হচ্ছে, আর পার্টিরা যেভাবে আসতেছেন আমি ষাঁড় গরুর সুযোগই পাচ্ছি না।
হ্যাঁ,
তারপরেও আজকে আপনাদের অনেকের অনুরোধে বাবু ভাই লাটে এসেছি যে বাবু ভাইয়ের মাল দেখান, বাবু ভাইয়ের মাল দেখান। তো আজকে চলে এসেছি ইনশাল্লাহ। আশা রাখি এই ভিডিওটা এখনই পোস্ট হয়ে যাবে, আপনারা এই মালগুলো বিক্রি হওয়ার আগেই বাবু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বারটা বড় করে দিয়ে রাখবো, অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে দর্শক।